কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করবেন। যদি আপনার নামের ভুল থাকে অথবা আপনার পিতামাতার নামের ভুল আছে, আপনি কিন্তু চাইলে খুব সহজে জন্ম নিবন্ধনটি সংশোধন করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক কীভাবে সঠিক নিয়মে একটি জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে ভিউয়ার্স, তো আমি কিন্তু কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনারা অনেকেই আছেন যারা মোবাইল দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটি করবেন, তারাও কিন্তু ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর ব্রাউজারে সার্চ বারে আপনারা সার্চ করবেন B D R I S dot gov dot slash B R slash correction, এটা লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি এখানে এটা লিখে সার্চ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন। ওয়েল, তো শুরুতেই এখান থেকে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন নাম্বার। তো জন্ম নিবন্ধনে কিন্তু একটি সতেরো সংখ্যার নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তো তারপরে কিন্তু সেই জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার দেওয়া আছে, এই ক্যাপচারটি কিন্তু আপনাদেরকে এন্টার করতে হবে। তো আমি এগুলো এন্টার করে দিচ্ছি। ওয়েল, এখানে জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচারটি এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন অনুসরণ নামে একটি বাটন আছে, জাস্ট এই বাটনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে কিন্তু আপনার তথ্য নিচে আপনি দেখতে পারবেন। তারপরে কিন্তু আপনি নিশ্চিত করবেন যে আপনি এই জন্ম নিবন্ধনটি সংশোধন করতে চাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন, আপনি কি নিশ্চিত, এখানে কনফার্ম করবেন। ওয়েল, তারপরে কিন্তু আপনার সামনে এই পেজটি শো করবে। তো এখান থেকেই মূলত জন্ম নিবন্ধনের তথ্য সংশোধন শুরু। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করা যাবে। আমি আগে একবার করেছি, এজন্য কিন্তু তিনবার, টোটাল চারবার করা যায়। তো জন্ম নিবন্ধনের তথ্য কীভাবে সংশোধন করবেন চলুন দেখি। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত তথ্য নির্বাচন, এখানে নির্বাচন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কি কি তথ্য এখান থেকে সংশোধন করতে পারবেন যাবতীয় তথ্য কিন্তু দেখতে পারবেন। শুরুতেই আছে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, পিতা মাতার কততম সন্তান, লিঙ্গ, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি। এভাবে কিন্তু অনেক ধরনের তথ্য আপনি চাইলে সংশোধন করতে পারবেন। তো এখান থেকে সংশোধন করার সময় একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে তথ্যই সংশোধন করতে চান না কেন তার এগেনস্টে কিন্তু আপনাকে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে এবং সেই ডকুমেন্টসটি কিন্তু আপনাকে ইউনিয়ন অফিস বা পৌরসভা অফিসে কিন্তু দিতেও হবে। তো চলুন এখান থেকে আমি প্রথমে আপনাদেরকে কীভাবে নিজের নাম সংশোধন করবেন দেখিয়ে দিই। তো নির্বাচন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায়। তো আপনার যদি নামের প্রথম অংশ অথবা শেষ অংশে কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনি পুরো নামটাই সংশোধনের আবেদনে দিবেন, শুধুমাত্র একটি নাম দিবেন না। এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়। তো আপনি নর্মালি এখান থেকে নামের প্রথম অংশ বাংলায় এটা সিলেক্ট করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন চাইতো সংশোধিত তথ্য, এখানে এই খালি ঘরে কিন্তু আপনার নামটি লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি।
এখানে নামটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার নামের প্রথম অংশ এটা কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। এখন আপনি নামের শেষ অংশ কিভাবে সিলেক্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন আরও তথ্য সংযোজন করুন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিষয় নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন এবং এখানে নামের শেষ অংশ বাংলায় এটা সিলেক্ট করবেন। তারপর এই খালি ঘরে কিন্তু আপনার নামের শেষ অংশটি লিখে দেবেন। তারপর এখানে সংশোধনের কারণ হিসেবে নির্বাচন করুন, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করবেন। তো এখানে আপনি যখনই আপনার নিজের নাম সংশোধন করবেন সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসটি আছে, যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি সার্টিফিকেট দিবেন, আর যদি আপনার বিদ্যালয়ের থেকে প্রত্যয়নপত্র নিতে পারেন তাহলে সেটা দিবেন, আর যদি আপনার এনআইডি কার্ড থেকে থাকে তাহলে কিন্তু সেটা দিবেন। এখন অনেকের আছে জন্ম নিবন্ধন অনলাইনে বাংলাটি আছে কিন্তু ইংরেজিটি নাই। তো সেক্ষেত্রে ইংরেজি করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বিষয় নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ ইংরেজি, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে খালি ঘরে কিন্তু আপনার নামের প্রথম অংশ ইংরেজি এটা লিখে দেবেন। তারপরে সংশোধনের কারণ নির্বাচন করুন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখান থেকে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন এবং নামের শেষ অংশ ইংরেজি এটা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এখানে নামের শেষ অংশ ইংরেজিতে দিয়ে দেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামের বিষয়টি কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি বাংলা এবং ইংরেজিতে। এভাবে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এখন ইংরেজি যদি আপনার না থাকে, অনেকের কি হয় ইংরেজিতে কোনো তথ্যই থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনার পিতার নামগুলোও কিন্তু ইংরেজিতে দিতে হবে। আর যদি ভুল থেকে থাকে তাহলেও কিন্তু এখানে আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে নির্বাচন করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলায়, এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে। তো আপনার যে নামটিতে সমস্যা থাকবে মূলত সেই নামটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি পিতার নাম ইংরেজি এখানে সিলেক্ট করলাম, করার পরে এখানে পিতার নাম ইংরেজিতে কি সেটা কিন্তু এখানে টাইপ করতে হবে। বলে এখানে কিন্তু আমি অনেকগুলো তথ্য সংশোধনের জন্য আমি এখানে অ্যাড করে নিয়েছি। তো এতগুলো তথ্য আমি সংশোধন করবো না, এজন্য ডিলিট করে দিচ্ছি। তো নর্মালি এখান থেকে আপনি যে তথ্য সংশোধন করতে চাচ্ছেন জাস্ট আপনি এখানে সিম্পলি আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন এবং এখানে বিষয়টি নির্বাচন করে নেবেন যে আপনি কোন তথ্যগুলো সংশোধন করতে চাচ্ছেন। তো এখানে একটি বিষয় জানিয়ে রাখি, যদি আপনারা কেউ জন্ম তারিখ এটা সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে এবং সেই সার্টিফিকেটটি কিন্তু আপনার সংশ্লিষ্ট অফিসে জমা দেওয়ার পর তারা ভেরিফাইও করে দেখবে এটা আসল নাকি নকল। তো অবশ্যই এটা করার সময় আপনারা খেয়াল রাখবেন। তো জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সংশোধন করা একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়ে আমাদের ডেডিকেটেড একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন।
ওয়েল, এখানে আপনি প্রত্যেকটি বিষয় সিলেক্ট করার পর আপনার নিচে কিন্তু ঠিকানা আসবে, এই ঠিকানাও কিন্তু আপনি চাইলে সংশোধন করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যদি আপনার স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটি জায়গায় আপনাকে একই ঠিকানা দিতে হবে। তো নর্মালি আমি কিন্তু কিছুদিন আগে এই জন্ম নিবন্ধনটি সংশোধন করেছিলাম, এজন্য কিন্তু আমাকে টিক মার্ক করে সিলেক্ট করতে হচ্ছে প্রত্যেকটি ঠিকানা। তো এখানে যেহেতু আমি ঠিক করেছিলাম আগেই, তো সেক্ষেত্রে কিন্তু আমি নতুন করে আর ঠিক করব না। আর আপনি যদি কখনো জন্ম নিবন্ধন সংশোধন না করে থাকেন, প্রথম করছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে প্রত্যেকটি বিষয়, ঠিকানার প্রত্যেকটি বিষয় কিন্তু ফিল আপ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, আমি একটি দেখিয়ে দিই আপনাদেরকে। দেশ নির্বাচন করবেন, এখান থেকে বাংলাদেশ। তারপরে কিন্তু এখানে আপনি বিভাগ নির্বাচন করবেন, তারপরে এখান থেকে আপনি জেলা নির্বাচন করবেন। জেলা নির্বাচন করার পর এখানে সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট, উপজেলা, এখান থেকে আপনার যেটা আপনি কিন্তু এখান থেকে নির্বাচন করে নেবেন। তারপরে এখানে ইউনিয়ন, পৌরসভা। তো এখানে তারপরে দেখতে পাচ্ছেন ডাকঘর আছে, তারপরে এখানে ডাকঘর ইংরেজিতে, গ্রাম পাড়া মহল্লা, এই যে গ্রাম পাড়া মহল্লা, এগুলো কিন্তু আপনাকে নিজে থেকেই টাইপ করতে হবে, এগুলো আপনি টাইপ করে নেবেন। তো এগুলো, এগুলো কিন্তু আমি সংশোধন করেছি এর আগেই, তো এই জন্য কিন্তু আমি এগুলো করছি না, আপনারা চাইলে করে নেবেন, সমস্যা নেই কোনো। তো এগুলো করার পর এখানে কিন্তু আপনি যে তথ্যগুলো সংশোধন করার জন্য সিলেক্ট করেছেন এর জন্য কিন্তু আপনাকে ফাইল আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সংযোজন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা ফাইলটা আপলোড করতে পারবেন। মোবাইলেও কিন্তু এখন নিয়ম, মোবাইলেও কিন্তু এখানে সংযোজন বাটনে ক্লিক করলে আপনার গ্যালারি থেকে আপনি ছবিগুলো আপলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র জেপিজি, জেপিইজি এবং পিএনজি এটা আপলোড করতে পারবেন এবং প্রতিটি ফাইলের সাইজ সর্বোচ্চ কিন্তু দুই এমবির ভিতরে হতেই হবে। তো এখানে আমি ফাইলটা আপলোড করছি সংযোজন হিসেবে, এখানে সংযোজনে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি সার্টিফিকেটটি রেডি করে রেখেছি, সার্টিফিকেট আপলোড করব। ওয়েল, সার্টিফিকেট আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইল টাইপ সিলেক্ট করুন, এখানে ক্লিক করবেন এবং আপনি কোন ফাইলটা আপলোড করলেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল আছে, চাইলে কিন্তু এই ফাইলগুলো কিন্তু আপনি আপলোড করতে পারবেন। ওয়েল, তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসএসসি সার্টিফিকেট দিয়েছি। দেখতে পাচ্ছেন নিবন্ধনধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান কপি, এটা আমি সিলেক্ট করব। আর তাছাড়া এখানে আপনি এমন একটি ফাইল আপলোড করলেন, যেমন বিদ্যালয়ে যদি প্রত্যয়নপত্র আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু ওই অপশানটি আপনি এখানে পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইস্যু সম্পর্কিত ফাইল এটা সিলেক্ট করতে পারেন। ওয়েল, এখানে আমি কিন্তু এসএসসি সার্টিফিকেট দিয়েছি, এটা সিলেক্ট করে নিলাম। তারপরে স্টার্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমি আরও একটি ফাইল আপলোড করব, তার জন্য সংযোজন এখানে ক্লিক করব। দুইটি ফাইল আপলোড করতেই হয় মাস্ট, তো আমি আমার নিজের এনআইডি কার্ডটি কিন্তু এখানে আপলোড করছি। আপলোড করার পর ফাইল টাইপ সিলেক্ট করুন, এখানে ক্লিক করব। তো এখানে আমি কি করব, নিবন্ধনধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র এটা কিন্তু সিলেক্ট করব।
ওয়েল এটা সিলেক্ট করার পর স্টার্ট এখানে ক্লিক করব, করে কিন্তু এটা আপলোড করে দিয়েছি। ওয়েল তো আমি কি সংশোধন করব সেগুলো কিন্তু অ্যাড করে নিয়েছি, এখানে ফাইলও আপলোড করে দিয়েছি। এখন নিচে দেখতে পাচ্ছেন আবেদনকারীর তথ্য, আবেদনধীন ব্যক্তির সহিত সম্পর্ক, এখানে কে আবেদন করছে সেটা সিলেক্ট করতে বলছে। এখন আঠারো বছর বয়স যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি নিজ এটা সিলেক্ট করবেন, আর যদি না হয়ে থাকে তাহলে পিতা এটা সিলেক্ট করবেন। তো আমি নিজ এটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল দিতে বলছে, এখানে ক্লিক করবেন এবং আপনার ইমেলটি কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে একটি ফোন নাম্বার দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু ওটিপিটি আপনারা এখানে এন্টার করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ওয়েল পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল করা হয়েছে, আপনাকে একটি অ্যাপ্লিকেশন আইডিও দেওয়া হয়েছে। এই আইডিটি কপি করে নেবেন এবং যারা মোবাইল থেকে আবেদনটি করছেন স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন এখানে আপনাকে আবেদনপত্রটি কিন্তু প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্ট, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি চাইলেই ডাউনলোড করতে পারবেন না। নর্মালি প্রিন্ট করার জন্য আপনাকে আরেকটি ওয়েবসাইটে যেতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়েবসাইটে চলে আসলাম। তো এই ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে সরাসরি আপনার আবেদনপত্র প্রিন্ট করার জন্য ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করে আপনি আপনার আবেদনের ধরনটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে অ্যাপ্লিকেশন আইডি যেটা কপি করলেন সেটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন। অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে কিন্তু জন্ম তারিখটি দিতে হবে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ এন্টার করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রিন্ট, এখানে একটি ক্লিক করবেন। বল এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার আবেদনপত্রটি, এখন এটা কিন্তু আমাকে ডাউনলোড করে নিতে হবে। তার জন্য এই সেভ এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা মোবাইল থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন ঠিক এভাবে। তো এটা ডাউনলোড করার পর এই আবেদনপত্রটি আপনাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর আপনি যে ডকুমেন্টসগুলো এখানে আপলোড করেছেন, প্রমাণপত্র স্বরূপ যেগুলো আপলোড করেছেন সেগুলোও কিন্তু আপনাকে একটি করে ফটোকপি করে এই আবেদনপত্রের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তারপরে কিন্তু আপনার নির্দিষ্ট যে অফিস আছে, যারা ইউনিয়নের আন্ডারে আছেন তারা ইউনিয়ন পরিষদে যাবেন, আর যারা পৌরসভা অথবা যারা সিটি কর্পোরেশন আছেন যার যার নির্দিষ্ট অফিসে আপনারা কিন্তু এই আবেদনটি জমা দিয়ে আসবেন। জমা দেওয়ার পরেই কিন্তু আপনার জন্ম নিবন্ধনের তথ্যগুলো সংশোধন হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনে কিন্তু একটি মেসেজ আসবে যে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধিত হয়ে গিয়েছে। তখন কিন্তু আপনি ইউনিয়ন পরিষদ বা আপনার অফিস থেকে গিয়ে আপনি জন্ম নিবন্ধনটি নিয়ে চলে আসবেন। ওকে ভিউয়ার্স, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।